من جهدنا ومن صناعتنا.
সিরিয়া নিয়ন্ত্রিত গোলান মালভূমির একটি বড় অংশ দখল করেছে ইসরায়েল। অঞ্চলটির ৫টি গ্রামের বাসিন্দাদের ঘরে থাকার নির্দেশ দিয়েছে ইসরায়েলি বাহিনী। রোববার, ৮ই ডিসেম্বর, সিরিয়ার বিরোধী গোষ্ঠীগুলোর সশস্ত্র অভিযানে প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকারের পতনের পরপরই এই পদক্ষেপ নেয় ইসরায়েল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, গোলান মালভূমির বাফার জোনে প্রবেশ করেছে তাদের বাহিনী। ১৯৭৪ সালের যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী অঞ্চলটিতে এই বাফার জোন ঘোষণা করা হয়েছিল।
But it also means we have to take action against possible threats.
আমরা সম্ভাব্য হুমকি এড়াতে বেশ কিছু পদক্ষেপ নিয়েছি।
Collapse of the separation from 1974 between Israel and Syria.
সিরিয়ার সেনারা আমাদের সীমান্তের কাছে তাদের ঘাঁটি খালি রেখেই ছেড়ে পালিয়ে যায়।
This agreement held
অন্য কেউ সেখানে ঘাঁটি গাড়ার আগেই আমরা সেসব অঞ্চল দখলে নিয়েছি।
Syrian army abandoned its positions.
নেতানিয়াহু বলেন, পুরনো ওই চুক্তি কার্যত ধ্বংস হয়ে গেছে। সিরীয় সেনারা তাদের অবস্থান ছেড়ে চলে যাওয়ায় আমরা বাধ্য হয়েছি এমন পদক্ষেপ নিতে। তিনি বলেন, আমাদের সীমানায় কোনো শত্রু শক্তির উপস্থিতি আমরা বরদাস্ত করব না। ১৯৬৭ সালের যুদ্ধে ইসরায়েল গোলান মালভূমির একটি অংশ দখল করে এবং পরে তা সংযুক্ত করে নেয়। যুক্তরাষ্ট্র ছাড়া বাকি বিশ্ব এটিকে অবৈধ দখলকৃত ভূমি হিসেবেই বিবেচনা করে। এলাকাটি দখলের পর রোববার ইসরায়েলি সামরিক বাহিনী সিরিয়ার ওপানিয়া, কুনেইত্রা, আল হামিদিয়া, সামদানিয়া, আল ঘারবিয়া এবং আল কাফতানিয়া গ্রামের বাসিন্দাদের উদ্দেশ্যে একটি সতর্কবার্তা দিয়েছে। কর্নেল আবিচাই আদ্রেওই সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন, আপনার এলাকায় সংঘাতের কারণে আমরা পদক্ষেপ নিচ্ছি, তবে আপনাদের ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই। এদিকে, গোলান মালভূমির দখলকৃত অংশের কৃষি এলাকাগুলো সামরিক অঞ্চলে রূপান্তরিত করা হয়েছে এবং কিছু স্কুল অনলাইনে পাঠদানের ব্যবস্থা করেছে।